আসসালামু আলাইকুম। তোমাকে আমি টাকা দিয়ে কিনে ফেলতে পারি ভাই। kaviya maran KL rahulকে এই ধরনের হুমকি, এটা আসলে মানানযোগ্য না। দেখেন, KL rahul এক ধরনের প্লেয়ার, আজকে কালকে রাতের যে ম্যাচটি হয়েছে সেখানে KL rahulের আউট হওয়ার পরে কাভিয়া মারানের এমন অদ্ভুত রিয়াকশন এবং এমন সেলিব্রেশন দেখে অবশ্যই মাথাটা কেননা খারাপ হয়, কেননা অলরেডি Sunrisers haydrabad eliminated, তারা আর সেমিফাইনাল খেলতে পারবে না, I mean play অফস খেলতে পারবে না। সো এদিক থেকে তো একটা রাগ আছে, কিন্তু গভীরভাবে যদি তাকানো যায় তাহলে KL rahulের উপর এত রাগ অভিমান কোথা থেকে আসে এই কাভিয়া মারানের? এই kaviya maran কে আসলে? kaviya maran হচ্ছে Sunrisers haydrabadের কো অনারের এক মেয়ে। সো এমনটা আপনার দেমাগ থাকতে পারে, সবকিছুই থাকতে পারে, কিন্তু KL rahulের মতো একটা ভদ্র নম্র প্লেয়ারের সাথে আপনি যখন আউট হবে KL rahul, তখন আপনি এই ধরনের অদ্ভুত সেলিব্রেশন করতে পারেন না। কিন্তু আদার যে পার্সন রয়েছে তাদের বিপক্ষে আপনি যখন আউট হয় তখন একটা অদ্ভুত, ভাই একটা IPL match একটা ক্রিকেটারের সাথে এই ধরনের বিহেভিয়ার, এটা আসলে মানানযোগ্য না। এখন পয়েন্ট টেবিলের দিকে যদি তাকান তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন যে পাঞ্জাব বলেন, মুম্বাই বলেন, গুজরাট বলেন, ইভেন আপনার রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বলেন, তারা ইতিমধ্যে একটা শক্ত অবস্থান পাকাপোক্ত করে রেখেছে। কিন্তু মেন ঝামেলা যেটা হয়েছে সেটা হচ্ছে লখনউ, লখনউ এবং দিল্লি ক্যাপিটালস, তার সাথে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এই তিনটে দলের মধ্যে যে কোনো একটা দল আপনার প্লে অফস খেলবে। সো সেদিক ক্ষেত্রে আমরা মানানযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালসের জন্য, যদিও কালকে কপাল ভালো ছিল, তার পরিপ্রেক্ষিতে তারা অ্যাটলিস্ট একটা পয়েন্ট আর্ন করতে পারছে। সো একটা পয়েন্ট তাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট ছিল। আমার কাছে খারাপ লাগে যে তারা প্রথমে তো সাত ম্যাচ হয়তোবা আনপ্রে মানে আনবিটেন ছিল, তারপরে যে কি হয়েছে তাদের সেটা তারাই অ্যাটলিস্ট জানে। সো আপনার কাছে কি মনে হয়, কলকাতা, দিল্লি নাকি লখনউ সুপার জায়ান্ট, এই তিনটা দলের মধ্যে কারা যাবে প্লে অফসে? জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।